চলুন এবার বাঁকুড়া একটু নজর রাখি, কারণ বাঁকুড়ার তালডাংরায় রয়েছে উপনির্বাচন। তালডাংরার প্রাক্তন বিধায়ক অরূপ চক্রবর্তী এখন বাঁকুড়ার সাংসদ। তিনি অরূপ চক্রবর্তী সাংসদ হওয়ায় খালি হয়ে গিয়েছে এই আসন। সকাল থেকেই ভোট প্রস্তুতি চলছে, আর কিছু মুহূর্তের অপেক্ষা, সাতটা বাজতে আর কিছুক্ষণ বাকি রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তাও রয়েছে। দেবব্রত রয়েছে আমার সঙ্গে। দেবব্রত, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো ঠিক কি ছবি? কারণ আর কিছু মুহূর্তের অপেক্ষা, মকপোল তো নিশ্চয়ই হয়ে গেছে, এবার জাস্ট ভোট গ্রহণ শুরু হওয়ার অপেক্ষা।
একেবারে দেখো, সমস্ত দলের যে এজেন্টরা রয়েছে তাদেরকে নিয়ে ইতিমধ্যেই মকপোলের যে কাজ, সেই কাজ সম্পূর্ণ হয়েছে। কারণ ইতিমধ্যেই ধীরে ধীরে আসতে শুরু করেছে সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য। তোমাকে জানাবো, এই তালডাংরা বিধানসভার আমি যে এখানে রয়েছি, এই এই একশো উনত্রিশ নম্বর বুথ, এখানে এগারোশো তেইশটি ভোটার রয়েছে। অর্থাৎ সকাল থেকেই তৎপরতা রয়েছে, রয়েছে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা। চারজন কেন্দ্রীয় বাহিনী, সশস্ত্র বাহিনী রয়েছে, একজন রাজ্য পুলিশ রয়েছে এবং ওয়েবকাস্টিং ক্যামেরা দিয়েও মুড়ে ফেলা হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি, সকাল থেকেই কিন্তু মানুষ লাইনে দাঁড়িয়েছে, একেবারে সশস্ত্র বাহিনী রয়েছে, তারা কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়েই এই ভোট গ্রহণ কেন্দ্রে তারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে। আর মাত্র কিছুক্ষণ পরেই এখানে ভোট গ্রহণ কেন্দ্র শুরু হবে, তারই কিন্তু একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই তালডাংরা বিধানসভায় তিনটি ব্লক এলাকা রয়েছে, তিনটি ব্লক এলাকার মোট প্রায় আড়াই লক্ষর অধিক ভোটার রয়েছে। এই আড়াই লক্ষ লোক ভোট দেবে আজকে। এবং তোমাকে জানিয়ে রাখবো, তৃণমূল কংগ্রেসের একটি লড়াই রয়েছে যেখানে তাদের আসন ধরে রাখার লড়াই, অন্যদিকে bjp র আসন সংখ্যা বাড়ানো, অর্থাৎ টান টান এই উত্তেজনা। প্রত্যেকটি দলের এজেন্ট ইতিমধ্যেই রয়েছে।
হ্যাঁ,
আমরা একটু কথা বলি যারা রয়েছে তাদের সঙ্গে। দাদা, এত সকালেই ভোটের লাইনে কেন?
সকাল সকাল ভোটটা দিয়ে হ্যাঁ, বাড়ির কাজ আছে, সেসব কাজ করবো আর কি।
অন্য বাড়ির কাজ হবে।
একেবারে ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দেবো।
আচ্ছা, এত সকালেই কেন?
বা ঘরে কাজ আছে বাড়িতে।
একেবারে দেখে দেখতেই পাচ্ছ যে টাইম নষ্ট করতে চাইছে না, একেবারেই সশস্ত্র বাহিনী রয়েছে ভেতরে, কিন্তু মকপোলের কাজ শেষ হয়েছে, ভোট গ্রহণ কেন্দ্র।
একদমই বাহিনীর যেরকম কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, তারই পাশাপাশি একে একে মানুষজন আসতে চাইছেন, সকাল সকাল ভোটও দিতে চাইছেন। বেশ, এরই পাশাপাশি নজর রাখবো নৈহাটির দিকে। এবার উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতেও রয়েছে উপনির্বাচন। সকাল থেকে ভোট প্রস্তুতি নৈহাটির প্রাক্তন বিধায়ক পার্থ ভৌমিক। গত লোকসভা ভোটে বারাকপুরের সাংসদ নির্বাচিত হয়েছেন তিনি, আর এরপরই নৈহাটি বিধানসভার আসনটি ফাঁকা হয়ে যায়, যে কারণে আজ ওই কেন্দ্রে ভোট রয়েছে। রঞ্জিত রয়েছে আমার সঙ্গে, সরাসরি যাব। রঞ্জিত, পার্থ ভৌমিক তিনি বারাকপুরের সাংসদ নির্বাচিত হয়েছেন এবং তাতে নৈহাটির আসনটি ফাঁকা। আর কিছু মুহূর্তের অপেক্ষা, কুড়ি মিনিট মতো বাকি রয়েছে ভোট গ্রহণ শুরু হতে। সকাল থেকে ঠিক কি প্রস্তুতি এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো?
তো একেবারে নৈহাটি বিধানসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কেন্দ্রে সদ্য নির্বাচন লোকসভা নির্বাচন, সেখানে পার্থ ভৌমিক তৃণমূলের প্রার্থী ছিলেন, তিনি জয়লাভ করে তিনি সাংসদ হন এবং সেখানে ফাঁকা হয়ে যাওয়ার পরে সেখানে উপনির্বাচন এবং সকাল থেকে বিভিন্ন বুথ কেন্দ্রে কিন্তু ইতিমধ্যে মকপল শুরু হয়েছে এবং কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে বুথ কেন্দ্রগুলি। এবং একটু দেখানোর চেষ্টা করব যে ভোটারদের লাইন কিন্তু না থাকলেও কিন্তু যারা যারা ভোট কর্মী ইতিমধ্যে তারা রয়েছেন, এবং পাশাপাশি যারা রাজনৈতিক দলের কর্মী যারা এজেন্ট রয়েছেন তারা কিন্তু পৌঁছে গেছেন এবং একাধিক বুথের মধ্যে কিন্তু সকাল থেকে মক পোল ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের অপেক্ষা এই কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হবে। এবং তো জানি কি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নৈহাটি বিধানসভা কেন্দ্র, কারণ এবার কিন্তু চতুর্মুখী লড়াই চলছে। কারণ হচ্ছে bjp যেমন প্রার্থী রয়েছে, তৃণমূল রয়েছে এবং কংগ্রেসের পাশাপাশি সিপিআইএম প্রার্থী না দিলেও সিপিআই লিবারেশন এবার কিন্তু একেবারে প্রথম প্রার্থী দিচ্ছে এই কেন্দ্রে। ফলে এই এই কেন্দ্রে একেবারে চতুর্মুখী লড়াই এবং দু হাজার একুশ সালে যে নির্বাচন ছিল সেখানে কিন্তু প্রায় আঠারো হাজারের বেশি ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এবং যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু প্রায় পনেরো হাজার ভোটে লিড ছিল তৃণমূল কংগ্রেসের। ফলে একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের এই আসনকে ধরে রাখার লড়াই, অন্যদিকে যারা বিরোধী রয়েছে তারা কিন্তু তাদের যে জয়লাভের দিকে আসা সেই দিকে যেমন লড়াই চলছে। ফলে সকাল থেকে নৈহাটি বিধানসভার উপনির্বাচনে বিভিন্ন বুথে কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মকপল চলছে এবং ইতিমধ্যে ভোটাররা আসতে শুরু করেছে, ভোটমুখী হচ্ছে এবং বুথমুখী হচ্ছে। পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যেই ভোট গ্রহণ শুরু হবে এবং দেখা যাক যে যত বেলা গড়াবে কত ভোটার উপনির্বাচনে তারা ভোট দিতে আসে।
একদমই, অবশ্যই নজর থাকবে। রঞ্জিত, আরো একটা বিষয় একটু জানতে চাইবো যে কড়া নিরাপত্তা ব্যবস্থা সেটাও তো একেবারে রয়েছে, সেটা তো দেখা যাচ্ছে।
তো একেবারে বুথের মধ্যেই কিন্তু একেবারে কেন্দ্রীয় বাহিনী রয়েছে কড়া নিরাপত্তার মধ্যে এবং ওয়েবকাস্টিং এর বিষয়টি একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখা হচ্ছে। বিভিন্ন জায়গায় কিউআরটির পাশাপাশি যারা কেন্দ্রীয় বাহিনীর যে মোবাইল ভ্যান তারা কিন্তু রয়েছে। ফলে কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা বা কোনো অশান্তি সৃষ্টি না হয় সেদিকে কিন্তু প্রশাসন যথেষ্ট নয় রেখে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। ফলে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি রাজ্য পুলিশ যেমন বাইরে রয়েছে এবং বুথমুখী যারা মানুষ হচ্ছে সমস্ত মানুষ কিন্তু তারা দেখতে পাচ্ছে। আরেকবার দেখার চেষ্টা করবো যে সংখ্যাটা কিন্তু বুথের দিকে কিন্তু কম হলে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বুথের মধ্যে অটুট রয়েছে। ফলে ভোট ভোটের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যথেষ্ট করা।
একদমই সেই ছবিটাই ধরা পড়ছে রঞ্জিত, একদম সেই ছবিটাই আমরা দেখছি। অন্যদিকে নজর রাখবো নৈহাটিতে যখন নজর রেখেছি তখন হাড়োয়ায় তো নজর রাখতেই হবে। হাড়োয়াতে উপনির্বাচন রয়েছে। হাড়োয়ার প্রাক্তন বিধায়ক হাজি নুরুল সদ্য প্রয়াত হয়েছেন, আর তিনি এবার লোকসভা ভোটে বসিরহাট থেকে জিতেছিলেন, তাই এই আসনটা ফাঁকা। জিয়াউল রয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে। জিয়াউল, যে ছবিটা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং মকপোল তো হয়ে গেছে তা বলার অপেক্ষা রাখে না, আর ষোলো সতেরো মিনিট বাকি রয়েছে ভোট শুরু হওয়ার। ছবিটা ঠিক কি?
তো একদম দেখো, এই মুহূর্তে আমি রয়েছি একেবারে হাড়োয়া বিধানসভা একশো একুশের দুটি বুথ, অর্থাৎ উনত্রিশ এবং আঠাশ, এই দুটো বুথ। এবং তুমি যেমনটি বলছিলে মকপল কিন্তু দুটি বুথেই শুরু হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা একেবারে কড়া নিরাপত্তার মধ্যে যেমন কেন্দ্রীয় বাহিনী রয়েছে, অন্যদিকে রাজ্য পুলিশ কিন্তু তারাও রয়েছেন, তারা কিন্তু বুথের বাইরে রয়েছেন। এবং যেটা সব থেকে জিনিস, যারা উৎসবের মেজাজে কিন্তু ভোট শুরু হতে চলেছে, আর কয়েক মিনিট মাত্র পনেরো থেকে ষোলো মিনিট বাকি রয়েছে ভোট শুরু হতে, সাতটায় শুরু হবে। তার আগে তুমি দেখতে পাচ্ছ লম্বা লাইন, মানুষ একটা উৎসব মেজাজে কিন্তু লম্বা লাইন, সবাই তাদের আইডেন্টি কার্ড নিয়ে কিন্তু তারা কিন্তু লম্বা লাইন দিয়ে রয়েছেন। ফলে কোন রকম অপ্রীতিকর ঘটনা যাতে না হয় তার জন্য কেন্দ্রীয় বাহিনী শুধুমাত্র বুথে রয়েছে তা কিন্তু নয়, বুথের বাইরেও কিআরটি টিম তারাও কিন্তু রয়েছেন। ফলে তুমি দেখতে পাচ্ছ উৎসবের মেজাজে প্রচুর মানুষ কিন্তু সকাল থেকে একেবারে সকাল পাঁচটা থেকে তারা লাইনে রয়েছেন, শুধুমাত্র তাদের ভোটদান প্রক্রিয়া দেবে দেবেন বলে। ফলে তুমি দেখতেই পাচ্ছ কয়েকজনের সঙ্গে একটু কথা বলে নেবো। সকাল থেকে একেবারে সকাল ছটা পাঁচটা থেকে লম্বা লাইন, দাদা এই এত সকাল থেকে লম্বা লাইন, কি
ভোট দেওয়ার জন্য আমরা এসছি, ভোট দেব।
উৎসবের মেজাজে ভোট
মানুষ ভোট দেবে বলে উৎসবের মেজাজে এসছে,
কি এখন এই তো আর কি কিছুদিন আগেই ভোট হয়েছে, আবার এই ভোট, ফলে সমস্যার মধ্যে
কোনো সমস্যা নেই। মানুষ ভোট দিতে ভোট দেবে, ভোট দিতে এসছে, ভোট দেবে। সকাল থেকেই মানুষ লাইনে দাঁড়িয়ে আছে আমরা ভোট দেওয়ার জন্য।
ফলে তুমি দেখতেই পাচ্ছ যেভাবে একদিকে মকপল শুরু হয়েছে এবং ভোটারদের লম্বা লাইন, কয়েকশো মানুষ কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা রাস্তায় লাইনে দাঁড়িয়েছেন। একশো একুশের আঠাশ উনত্রিশ নম্বর বুথে কিন্তু এই মানুষের লম্বা লাইন, ফলে তারা শুধুমাত্র ভোট দেওয়ার অপেক্ষায় কিন্তু একেবারে ভোট থেকে লম্বা লাইন রয়েছে শাসনের একশো আঠাশ, একশো একুশের আঠাশ ও উনত্রিশ নম্বর বুথে। সোনিয়া।
একদমই বেশ, আমাদের নজর রয়েছে জিয়াউল, এবং যে ছবিটা এতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল দর্শকরাও দেখছেন যে হাড়োয়ায় এই বুথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে সকাল থেকেই লম্বা লাইন, এখনো ভোট শুরু হয়নি তার আগেই এই লাইন। বিভিন্ন প্রান্তে যখন নজর রাখছি, আবারও একটু মাদারিহাটে নজর রাখবো। মাদারিহাট বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। bjp র প্রাক্তন বিধায়ক মনোজ টিগ্গা আলিপুরদুয়ারের সাংসদ হয়েছেন তিনি, আর তারপর ওই বিধানসভা আসনটা খালি হয়ে যায়। এবার ওই বিধানসভা কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। রকি রয়েছে আমার সঙ্গে। রকি, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো আর ঠিক পনেরো মিনিট মতো বাকি রয়েছে ভোট শুরু হতে, ইতিমধ্যে সেখানে কি ছবি যা দেখতে পাচ্ছি তাতে একেবারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে।
সোনিয়া, তোমাকে বলে রাখতে চাইবো, মাদারিহাট বিধানসভার উপনির্বাচন বানারহাট ব্লকের অন্তর্গত সাকুয়াঝোড়া এক নং গ্রাম পঞ্চায়েতের চোদ্দ বাই দুশো আট নম্বর বুথে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর এখানে কিন্তু সকাল থেকেই মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের আধিকারিকরা। তার পাশাপাশি বলে রাখতে চাইবো, ইতিমধ্যেই কিন্তু মকপল হয়ে গিয়েছে এবং কড়া নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, লাগানো রয়েছে সিসি ক্যামেরা এবং সকাল থেকেই কিন্তু যে ভোট দিতে আসবেন যারা তাদের জন্য ব্যবস্থা রয়েছিল এবং ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন ভোটার এসে পৌঁছেছেন, কারণ সকাল সকাল তারা ভোট দিয়ে তাদের যে অন্যান্য কাজ সেই কাজগুলিতে ফিরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে। এখানে কয়েকজন ভোটার রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তরডাঙ্গাপাড়া।
সকাল সকাল ভোটের লাইনে কি কারণে?
আছে, বাড়িতে যথেষ্ট কাজ আছে, ওগুলা করার জন্য এখানে আর যদি সকাল সকাল ভোটটা দিয়ে যায় তাহলে একটা সাইডটা ফ্রি হয়ে গেল।
কতটা নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এখানে?
এখানে যথেষ্ট পরিমাণ কেন্দ্র বাহিনী রয়েছে এবং আমাদের রাজ্য পুলিশও রয়েছে।
চব্বিশ একুশের পর একদম দেড় বছর আগে ফের ভোট, কি চিন্তা ভাবনা করে ভোট দিচ্ছেন তাহলে এবার?
চিন্তা ভাবনা দেখা যাক না, উন্নয়নের ক্ষেত্রে আমাদের যে ভোটার ভোট দেওয়ার প্রচলন রয়েছে তাই দিচ্ছি।
উন্নয়নের জন্যই ভোটটা দেবেন, তাই তো? কেন এতদিন কি কোনো উন্নয়ন হয়নি?
একদম একদম হয়েছে, কেন হয়নি?
মানে মাদারিহাট বিধানসভায় যে বিধায়ক ছিল সে কি উন্নয়ন করেনি এলাকায়?
উন্নয়ন বলতে আছে প্রত্যেকটা জায়গায়, যেরকম হচ্ছে কি চিকিৎসা ক্ষেত্র বলুন, এবং
কে করছে, রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকার?
রাজ্য সরকারও করছে এবং কেন্দ্র সরকারেরও কিছু আছে জিনিস।
আরেকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, কোথা থেকে এসেছেন?
উত্তর ডাঙ্গাপাড়া।
সকাল সকাল ভোটের লাইনে।
ভোটের লাইনে আছি, আমাদের তো অনেক গরিব মানুষ তো জানেন।
ও স্যার, বাড়ি করছেন?
তো দেখো সোনিয়া, তোমাকে বলে রাখতে চাইবো শুধুমাত্র যে এখানেই এমনটা নয়, কারণ স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা ভোট দিতে আসবেন, তারা কিন্তু এখানে সকাল সকাল এসে পৌঁছেছেন। সকাল সকাল কিন্তু ওরা লাইনে দাঁড়িয়ে পড়ছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে যে ভোটের লাইন বাড়বে সেটা বলাই বাহুল্য। তার পাশাপাশি বলে রাখতে চাইবো, এই কেন্দ্রে কিন্তু রয়েছে পাঁচজন কেন্দ্রীয় বাহিনী জওয়ান এবং রাজ্য পুলিশও রয়েছে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা কড়া নিরাপত্তা ব্যবস্থা রেখেছেন। এর পাশাপাশি বলে রাখতে চাইবো, কিছুক্ষণ আগেই ধূপগুড়ির এসডিপিও এখানে টহল দিয়ে গিয়েছেন, সরজমিনে তদন্ত করে গিয়েছেন এবং এখন দেখার বিষয় সকাল থেকে যে ভোটের লাইন পড়েছে, বেলা বাড়ার সাথে সাথে কতটা উৎসাহী মানুষ।
হ্যাঁ, একদমই, অবশ্যই দিনভর আমাদের নজর থাকবে রকি। বেশ।